আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম দুপুরে লাইভে। অনেকদিন পর লাইভে আসি না, অনেকদিন ধরে লাইভে আসি না, আজকে লাইভে চলে আসলাম। তো কিছুক্ষণ আগে লাইভে যুক্ত হয়েছিলাম, কিন্তু আমার নেটের সমস্যার জন্য লাইভটি কেটে দেওয়া হয়েছিল। তো এখন আবার জয়েন হলাম লাইভে। যারা যারা যুক্ত হবেন অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো লাইভে একবার কেটে দেওয়ার পর হয়তো বা এখন একটু লোকজন কম আসবে, ওই টাইমে নেটের প্রবলেম ছিল এই জন্য কেটে গেছে। এখন আবার নতুন করে লাইভে চলে আসলাম। যারা যারা যুক্ত হবেন অবশ্যই জানাবেন কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছে। তো লাইভে আসি না, আজকে হঠাৎ চলে আসলাম, তাও নেটের প্রবলেমের জন্য কেটে দেওয়া হয়েছে। একবার লাইভে আসছিলাম, তো আবার লাইভে যুক্ত হলাম। যারা যারা যুক্ত হবেন অবশ্যই জানাবেন কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। ইতিমধ্যে দেখা গেছে বাংলাদেশের টিমের খেলা চলবে 9 তারিখ থেকে টিকিট কাটা হবে। একটা টিকিট কাটছে অলরেডি নেপালের। আর ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের টিকিটগুলো শুরু হবে 9 তারিখ থেকে, আগামীকাল থেকে। যারা টিকিট কাটতে যাচ্ছেন অবশ্যই আমার চ্যানেল ফলো করতে পারেন। টিকিট কাটার ভিডিও দিব, সেই ভিডিও দেখে আপনারা খুব সহজেই বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার টিকিট কাটতে পারবেন। তো যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। সো অনেকদিন পর লাইভে আসা, এই জন্য হয়তো বা লোক কম। তার মাঝখানে কিছুক্ষণ আগে লাইভে যুক্ত হয়েছিলাম, সেখান থেকে লাইভটি কেটে দেওয়া হয়েছিল, এই জন্য হয়তো অনেক যুক্ত ছিল সেই লাইভে। এখন হয়তো বা কেউ কে দেখতেছি না। যারা যারা যুক্ত হবেন অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া যারা টিকিট কাটতে যাচ্ছেন, যারা Bangladesh versus India football match দেখতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেল ফলো করতে পারেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনারা টিকিট কাটতে পারবেন। সো যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন। ইতিপূর্বে লাইভে আসা হয়েছিল, কিন্তু সেই লাইভটি কেটে গেছে নেট সমস্যার জন্য। আবার লাইভে চলে আসছে, এই জন্য কাউকে যুক্ত দেখতেছি না। যারা যারা যুক্ত হইতেছেন অবশ্যই জানান, কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। যারা যুক্ত আছেন অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভটি যুক্ত আছেন। আর যারা যুক্ত হবেন অবশ্যই একটা লাইক দিবেন। যারা যারা লাইভ যুক্ত হবেন অবশ্যই একটা লাইক দেবেন। আর কোথা থেকে আপনি লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানান, কমেন্টে জানান আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই জানান কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে 2-4 জন যুক্ত হইতেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কমেন্ট আসে নাই। যারা যারা কমেন্ট করতে পারতেছেন বা কমেন্ট করবেন অবশ্যই কমেন্টে জানান কোথা থেকে আপনি লাইভে দেখতেছেন।
কেন ভাই লাইট বন্ধ করবো কেন? দুলহুল পাগলা, তাড়াতাড়ি লাইট বন্ধ কর। কেন ভাই লাইট বন্ধ করবো কেন বলেন? লাইটে কি করছে আপনাকে? ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। যেহেতু আমাদের লাইভে যুক্ত হয়েছেন ধন্যবাদ, আপনি ফার্স্ট কমেন্ট করলেন। কিছুক্ষণ আগে আমি লাইভে ছিলাম, কিন্তু ওই লাইভটি নেটের প্রবলেমের জন্য কেটে দেওয়া হয়েছিল। তো এখন আবার চলে আসলাম লাইভে। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানান। আবু বকর ভাই কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানান। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে জানান। আর লাইভটি দেখে লাইক দিবেন। লাইক দিলে দেখা গেছে যে আরও অনেকের কাছে লাইভটি চলে যাবে, তারা লাইভে যুক্ত হতে পারবে এবং লাইভটি বড় হবে। সবাই একটা করে লাইক দিবেন। আর যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানান কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। তো আজকে লাইভটি হচ্ছে আড্ডা দেওয়ার জন্য, সবাই মিলে আড্ডা দিব, গল্প করব, সেই জন্য কিন্তু আজকে লাইভে আসা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারেন। কেন ভাই? ভাই কেন সেটা বলেন। নাইমা রয় কেন ভাই একটু জানাবেন ভাই, কেন বলতেছেন বন্ধ করতে? কোনো প্রবলেম ভাই? যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, আর অবশ্যই লাইভটি থেকে লাইক দিবেন। তো যারা যারা লাইভে আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন আপনাদের মূল্যবান কথাগুলো বলেন, কমেন্টে জানান কোথা থেকে লাইভটি দেখতেছেন, আপনাদের সাথে পরিচিত হয়ে আড্ডা দিয়ে গল্প করি। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে আপনি লাইভটি দেখতেছেন। আর এই মুহূর্তে আমাদের অনেকে লাইভে যুক্ত আছে, সবাই কমেন্ট করতেছে, আপনিও কমেন্ট করে জানান। তো এই মুহূর্তে অনেকে কমেন্ট, আবু বকর, নাইমা রয়, মাইমুনা মাহমুদ সবাই যুক্ত আছে লাইভে। যারা যারা যুক্ত হবে নতুন করে তারা অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কোথা থেকে আপনি লাইভটি দেখতেছেন। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। আর যারা যারা লাইভে যুক্ত হইতেছেন অবশ্যই লাইক করবেন। তো এই মুহূর্তে অন্তরা যুক্ত হয়েছে ভাই, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানান।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানান কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর এই মুহূর্তে আমার লাইভে অনেকে যুক্ত হয়েছে। ও মাই গড। তো দীর্ঘদিন পর আজকে লাইভে আসা, লাইভে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য। তো থাকবো 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টার মতো থাকবো। অবশ্যই যারা যারা গল্প করতেছেন করেন, আর লাইভে যারা নতুন আছেন অবশ্যই লাইক দিবেন। যারা যারা লাইভে যুক্ত হইতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। তো village story blog, hi set hi hello, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। অনেকে লাইভে যুক্ত রয়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে আপনারা লাইভটি দেখতেছেন। আর আপনাদের ধন্যবাদ ভাই লাইভটিতে লাইক করার জন্য। যারা যারা লাইক দিতেছেন অবশ্যই ধন্যবাদ। তো অনেক লাইভ হয়ে গেছে, অনেকে লাইভে যুক্ত আছেন, কমেন্টে জানান কোথা থেকে লাইভটি দেখতেছেন, আর গল্প করেন, সবার মতো করে কথা বলেন। কীভাবে বানাবো বলেন। মুস্তাকিম ভাই পরামর্শ দেন ভাই, কীভাবে কীভাবে ভিডিও বানাতে পারি। ধন্যবাদ মুস্তাকিম ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কীভাবে ভিডিও বানাতে পারে অবশ্যই একটু পরামর্শ দেবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইক দিবেন। আর মুস্তাকিম ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছে, তো বলছে যে ভিডিও সম্পর্কে অনেক কথা বলতেছে, আপনারা তার কথা শুনেন, আর সে কি বলতেছে অবশ্য আমি তার কথা মানবো। তো বলেন ভাই, আপনি কি বলতে চাচ্ছেন?
টেক ভিডিও বানাও না হলে তোমার টোটাল সাবস্ক্রাইবার কত আছে? সাবস্ক্রাইবার আছে প্রায় 12,000-এর মতো, 12K। Take video বানাও না হলে গেমিং, না হলে ব্লগ। তো ভাই আমি তো টেক ভিডিও বানাচ্ছি। মুস্তাকিম ভাই, আমি তো টেক ভিডিও বানাচ্ছি। কে ভাই, হয়তোবা এক এক ধরনের ভিডিও বানাচ্ছি, টেক ভিডিও বানাচ্ছি। এই তো প্রায় 12K-র মতো আছে। যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানান। তাই নাকি ভাই? ধন্যবাদ ভাই এত বড় পরামর্শ দেওয়ার জন্য। ভাই কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই এটা জানাবেন। মুস্তাকিম ভাই আপনার কি চ্যানেল ভাই? বাড়ি হচ্ছে ভাই আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহ বিভাগে বাড়ি। ভাই আপনার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন কমেন্টে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক দিবেন। লাইভ করি না ভাই, আজকে লাইভে চলে আসলাম প্রায় দীর্ঘদিন পর। লাইভে আসেনি, এমনিতে আজকে সময় পাইলাম, ভাবলাম একটু লাইভে চলে আসি। তোমার নাম কি হবে এটা সেটা? ভাই আমি ইন্ডিয়া থেকে। ও আচ্ছা, অফিসিয়াল রাফি SR ভাই কি বলছেন আমি বুঝতে পারি নাই, ভালোভাবে কমেন্টটা করেন দয়া করে। ভাই কি বলতেছেন, তোমার নাম কি হবে এটা সেটা ওইটা। আমার নাম হচ্ছে সোহাগ। কেন ভাই কিছু করবে? ভাই কি করব বুঝলাম না কথা ভাই। মোস্তাকিম ভাই বুঝি নাই। ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ। আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ।
মুস্তাকিম ভাই কি কমেন্ট করছেন বুঝি না। ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য। সম্রাট হাই হ্যালো, কেমন আছেন ভাই সম্রাট ভাই? তো আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ফুলবাড়িয়াতে। আপনার বাসা কোথায় ভাই সম্রাট ভাই? যারা যুক্ত হচ্ছেন লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক করার জন্য। তো আসা হয় না, আজকে লাইভে চলে আসছি জাস্ট আড্ডা দেওয়ার জন্য। হোম টোটাল কি লিখতেছেন ভাই? হোম টোটাল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই সম্রাট ভাই কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। ও বলছিলাম আইডির কথা আমার, ধন্যবাদ ভাই আইডির কথা বলছিলেন। ভাই আপনার ওই আইডি দিয়ে আমার একটা কমেন্ট রেখে দেন, আমি দেখবনি। আমার বাসা দিনাজপুর। ধন্যবাদ ভাই সম্রাট ভাই দিনাজপুর থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ সম্রাট ভাই দিনাজপুর থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটিতে নতুন হলে অবশ্যই একটা লাইক দিবেন, যারা যারা নতুন আছেন অবশ্যই লাইক দিবেন। আর মুস্তাকিম ভাই লিখছে যে তার আইডি কথা বলছিল, ভাই আপনার আইডি থেকে বলছিলাম আমার বাড়ি মালদা। ও আচ্ছা মুস্তাকিম ভাই আপনার আইডি থেকে আমার একটা কমেন্ট করিয়েন, দয়া করে আপনার আইডি থেকে একটা কমেন্ট করিয়েন, আর আপনার চ্যানেল আমি ভিজিট করে দেখব, যে আপনার মতো করে ভিডিও বানানোর চেষ্টা করব। যেহেতু আপনি আমার অনেক বড় পরামর্শ দিলেন যে কীভাবে ভিডিও করতে পারি, অবশ্যই ভাই আপনার পরামর্শ অনুযায়ী আমি ভিডিও বানাবো। যারা যারা লাইভে যুক্ত, জি ভাই লাইক দিচ্ছি, ধন্যবাদ ভাই লাইক করার জন্য সম্রাট ভাই, অসংখ্য ধন্যবাদ। সম্রাট ভাই তোমার কি চ্যানেল আছে? তুমি কি ইউটিউবে কাজ করো সম্রাট ভাই? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কিছুক্ষণ আগে লাইভে অ্যাড হয়েছিলাম, সেই লাইভে অনেক দর্শক ছিল, লাইভটি নেটের জন্য কেটে দেওয়া হয়েছিল, আবার নতুন করে লাইভে আসছি, এই জন্য অনেক কম আর কি দর্শক কম। যারা যুক্ত আছো অবশ্যই থাকো, কমেন্ট করো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। এখানে মুস্তাকিম ভাই আছে, অনেক বড় ইউটিউবার আছে, উনি ভালো পরামর্শ দিতে পারবে, তার সাথে তোমরা পরামর্শ নিতে পারো আর তার চ্যানেল ভিজিট করে আসতে পারো। সম্রাট ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই করছি তো।
রিমির সাথী হাই হ্যালো, কেমন আছেন? লাইভে যুক্ত হয়েছেন যেহেতু নতুন, অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুনই তো, কারণ লাইভ করি না আমি, আজকে অনেকদিন পর লাইভ করলাম, সবাই নতুনই যুক্ত হইতেছেন। যারা যুক্ত হচ্ছেন অবশ্যই রিমির সাথী ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। হাই হ্যালো, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনার মূল্যবান বক্তব্য বা কথাগুলো আমাদের লাইভে শেয়ার করবেন। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আর লাইভটিতে নতুন হলে অবশ্যই একটা লাইক দিবেন। তো এই মুহূর্তে দেখা যায় অনেক লাইক হয়েছে, মোটামুটি ভালোই। তো যেহেতু অনেকদিন পর লাইভে আসছি, লাইক যা হয়েছে তা মাশাআল্লাহ। তো যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। তো দীর্ঘদিন পর পর লাইভে আসি, মাঝে মধ্যে হঠাৎ লাইভ আসা হয়, এই জন্য অনেকে থাকে না। তো আজকে লাইভে চলে আসছি, যদি আজকে ভালো দর্শক হয় তাহলে নিয়মিত লাইভ করব, প্রতিদিন লাইভে আসবো। তো মনির ইসলাম হাই হ্যালো ভাই, কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। রিমির সাথে হাই হ্যালো ভাই, হাই লিখে চলে গেলেন, বলেন কিছু আর কিছু বলেন। তো সম্রাট ভাই আছেন না চলে গেছেন? অবশ্যই থাকলে কমেন্ট করেন। যে প্রশ্ন করেন সেই প্রশ্ন উত্তর দিছি, এরপর প্রশ্ন করেন, সমস্যা কি ভাই? তো অনেকেই যুক্ত আছে লাইভে, মাশাআল্লাহ, অনেকেই লাইভে যুক্ত হয়েছে। যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Set hi. তো AM operator, গ্রোট AM operator hi hello, কেমন আছেন ভাই, কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানান। আর লাইভটিতে একটা লাইক করে দিন, লাইভ করে দেখা যাচ্ছে আরও অনেকে যুক্ত হতে পারবে লাইভে নতুন করে। তো আপনার একটা লাইকে কিন্তু অনেকে যুক্ত হবে, তাই আশা করি দয়া করে একটা লাইক দিবেন। আমি নতুন ভাই, আমাকে আপনারা সাপোর্ট করেন। হ্যাঁ সাপোর্ট করবো, আপনি আমার ভিডিওতে একটি কমেন্ট রেখে আসেন। তো এখন আপাতত আপনার চ্যানেলে আমি ঢুকতে পারতেছি না, যেহেতু আমার একটি মোবাইল। আপনি একটি কমেন্ট রেখে আসেন, তারপর আপনার চ্যানেলে আমি ঢুকবো, আপনাকে সাপোর্ট করব। ভাই আমার আবু বকর সাপোর্ট করেন ভাই, ভাই আমার একবার সাপোর্ট করেন ভাই। হ্যাঁ ধন্যবাদ ভাই, তোমাকে সাপোর্ট করব। তুমি জাস্ট আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে আসো, সেই কমেন্ট দেখে বা কমেন্ট অনুযায়ী আমি তোমাকে সাপোর্ট করব। যারা যারা যুক্ত আছেন অবশ্যই লাইক দিয়েন, লাইক দিলে দেখা যাচ্ছে আরও অনেকে যুক্ত হতে পারবে লাইভে। আপনাকে সাবস্ক্রাইব করে দিলাম, সাবস্ক্রাইব করছো সমস্যা নাই, তবে আপনি কমেন্ট রেখে আসেন, সাবস্ক্রাইব করেন বা না করেন সেটা অন্য বিষয়, আপনি কমেন্ট রেখে আসেন, আমি আপনাকে সাপোর্ট করব। ঠিক হ্যাঁ চলো ভাই, যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানান, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রিমির সাথে আপনাকে সাবস্ক্রাইব করে দিলাম, ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য বা আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আপনি আমার ভিডিওতে একটি কমেন্ট রেখে আসেন, সেই কমেন্ট ধরে আমি আপনাকে আপনার চ্যানেলে যাব। যারা যারা যুক্ত আছেন অবশ্যই লাইক দিবেন আর আপনাদের কথাগুলো শেয়ার করেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন বা চ্যানেল বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই করতে পারেন বা আমার কমিউনিটিতে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা চ্যানেল বিষয়ে বা কোনো কিছু শিখতে চান বা জানতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, তো আপনাদের সকলকে শিখিয়ে দেওয়া হবে। যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। রিমির সাথে কি আপনি কি আছেন না চলে গেছেন? যারা আছেন অবশ্যই কমেন্ট করেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। অনেকেই দেখি লাইভে যুক্ত আছে কিন্তু লাইক কম হচ্ছে, তো আপনি একটা লাইক দেন, ডাবল টাচ করে স্ক্রিনে ডাবল টাচ করেন। আপনি যদি স্ক্রিনে ডাবল টাচ করেন তাহলে কিন্তু লাইক হয়ে যাচ্ছে। আপনি জাস্ট ডাবল টাচ করেন, স্ক্রিনে সবাই ডাবল টাচ করেন। যারা আছেন অবশ্যই কমেন্টে জানান কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই লাইক দিবেন। আর আমাদের চ্যানেলে অবশ্যই সবাই ঘুরে আসবেন। যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলে ঘুরে আসবেন। চ্যানেলে ঘুরে এসে আপনি জাস্ট একটা কমেন্ট রাখবেন, তাহলে কিন্তু আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো। যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার কোনো বিষয় জানা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হবেন, আমার কমিউনিটি পোস্টে বা কমেন্ট রেখে আসবেন। যদি আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট ধরে রাখতে পারবেন। যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানান কি কোথা থেকে লাইভে দেখতেছেন।
তো যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানান কোথা থেকে আপনি লাইভটি দেখতেছেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, চ্যানেল সম্পর্কে কোনো বিষয় জানা থাকলেও করতে পারেন, সকল প্রশ্নের কিন্তু উত্তর দেওয়া হবে। আর যারা লাইভটিতে নতুন আছেন অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভ দেখতেছেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। যারা যুক্ত আছেন অবশ্যই একটি লাইক দিবেন, অনেকে যুক্ত আছে লাইভে। তো আমাদের লাইভে যুক্ত হয়েছে thanks for 343, ধন্যবাদ। আপনার লাইভ সাউন্ড কই ভাই? সাউন্ডটা অফ ছিল। যাই হোক ভাই, কোথা থেকে লাইভটি যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, আর কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলতে সাবস্ক্রাইব করে আসবেন, আমার চ্যানেল ঘুরে আসবেন বা আমার চ্যানেলটা কমে রেখে আসবেন, তাহলে আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো। যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই একটা লাইক দিবেন। শিহাব ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানান। শিহাব ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানান, কোথা থেকে লাইভটি যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের করতে পারেন, অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। আপনি চ্যানেল সম্পর্কে যদি প্রশ্ন করতে চান করতে পারেন। আপনার সাউন্ড কই ভাই? সাউন্ড, এই যে সাউন্ড। সাতক্ষীরা থেকে, ধন্যবাদ ভাই সাতক্ষীরা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ভাই আপনার কি ইউটিউব চ্যানেল আছে? আপনি কি ইউটিউবে কাজ করেন? শিহাব ভাই আপনি কি ইউটিউবে কাজ করেন? লাইভটিতে ভাই একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ করা হলো, যেহেতু আপনি লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দেন। একটা লাইক দিলে যে আমার বড় কিছু হয়ে যাবে তা না। তো আপনি একটা লাইক দেন, আপনি একটা লাইক দিলে দেখা যাচ্ছে যে অনেক লাইক হলো, আমার অন্য আরেকদিন লাইভ করার অনুপ্রেরণা জাগবে। এটা হচ্ছে আমার লাইভের উদ্দেশ্য। লাইক দেন, ধন্যবাদ ভাই শিহাব ভাই লাইক দেওয়ার জন্য। আর আপনি আমার চ্যানেলে কমেন্ট রেখে আসেন, যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা কোনো বিষয় জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি কমেন্টে জানিয়ে দিয়েন, বা আমার হোয়াটসঅ্যাপ আছে বা ফেসবুক আইডি আছে, সেখানে আপনি নক করতে পারেন। শিহাব ভাই দুপুরে খাওয়া দাওয়া করছেন?
আমি সবাইকে লাইক দিই, আমার মন অনেক বড়। ও আচ্ছা, তাই ভাই, ধন্যবাদ ভাই, আপনি বড় মনের মানুষ। আর আপনি আমার লাইফে থেকে আমার চ্যানেলে যেয়ে একটা কমেন্ট রেখে আসেন, আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো, আপনার চ্যানেল দেখে আসবো। আর আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান, কোনো বিষয় জানার থাকে, যেহেতু আপনি ইউটিউবার বা নতুন ইউটিউব শুরু করলে কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমাকে ফলো করতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন। সকল কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানান কোথা থেকে লাইভটি দেখতেছেন। শিয়াব ভাই লিখছে সাবস্ক্রাইবার ডান, ধন্যবাদ ভাই আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। একটা কমেন্ট রেখে আসেন, তারপর কিন্তু আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো। এক মাসে 343। ভাই কি রিলেটেড কাজ করেন ভাই? কি চ্যানেল আপনার? টেক চ্যানেল বা ব্লগ, কি চ্যানেলে কাজ করেন বলেন শুনি। ওকে ভাই, আপনার কি চ্যানেল? চ্যানেলের ক্যাটাগরি কি? গেমিং। ও আচ্ছা, gaming channel. Free Fire video upload করেন? ফ্রি ফায়ার ভিডিওতে ভাই অনেক ভিউস আছে, অনেক ভিউস। ধন্যবাদ ভাই গেমিং ভাই আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তো ফ্রি ফায়ার এক সময় আমিও খেলছি অনেক, ফ্রি ফায়ার খেলতে খেলতে আজকে এই অবস্থা। যাই হোক, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। লাইভটিতে লাইকও দিয়েছেন, আমার চ্যানেলে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। তো আপনি যদি আমার সাথে কোনো বিষয়ে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারেন, কোনো বিষয়ে জানা থাকলে আপনি বলতে পারেন। আর যদি আপনি এখন বলতে চান বলেন, যদি আপনার কোনো বিষয় জানা থাকে, চ্যানেল সম্পর্কে কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন। যারা যুক্ত আছেন অবশ্যই জানেন কোথা থেকে লাইভে যুক্ত আছেন। অনেক দিন পর লাইভে আসছিলাম, তারপর আরেকবার আসছিলাম এই লাইভ শুরু হওয়ার আগে, তো নেটের সমস্যার জন্য লাইভটি কেটে দিয়ে আবার নতুন করে যুক্ত হয়েছি, এই জন্য দর্শক একটু কম আসতেছে। আমি ইন্ডিয়া থেকে ড্রাইভিং থ্রি গেম নিয়ে ভিডিও করছি। ও আচ্ছা ভাই, ইন্ডিয়া তো অনেক ভিউজ, অনেক ভিউ ভাই, ইন্ডিয়া ভিডিও ছাড়লে অনেক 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 ভিউ আসে ভাই। তো ভাই কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ অতি শীঘ্র মনিটাইজেশন পেয়ে যাবেন। যেহেতু এক মাসে আপনার 300 হয়ে গেছে, 400 হয়ে গেছে প্রায়, তাহলে 2-3 মাস কাজ করলে আপনার হয়ে যাবে। কাজ করেন ভাই, ইউটিউবে কাজ করেন, ভালো পরিমাণ একটি আর্ন করতে পারবেন। আর আমরা তো ভাই যে ভিডিও ছাড়ি ভিউ আসে না ভাই একদমই, বুঝছেন ভাই। বাংলাদেশি কন্টেন্টে ভাই ইনকামও নাই, ভিউজও নাই, একবারে কম।
শিহাব ভাই, আপনার ইন্ডিয়া কোথায় বাসা? কলকাতা না অন্য কোথাও? ইন্ডিয়া আপনার কোন জায়গায় বাসা? তো যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানান কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছে শিহাব ব্রো। নামটা কিন্তু অস্থির, শিহাব। আমার পছন্দের বন্ধুর নাম শিহাব, নামটা কিন্তু অসাধারণ। সাতক্ষীরা থাকি, ও আচ্ছা। ধন্যবাদ ভাই আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। আপনি এত দূর থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন, আমার সাথে কথা বলতেছেন, এজন্য আপনাকে অসংখ্য।